বেশি করে তোমরা জুমাবারে আমার প্রতি সালাত পেশ করো। ফাইন্না সালাতাকুম আলাইয়া মারুদাহ, তোমাদের দুরুদ, তোমাদের সালাত আমার সামনে পেশ করা হয়। ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ সালাম সালাত পেশ করলে সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, তার বিনিময়ে আল্লাহ দশ গুণ সালাত রহমত বর্ষণ করেন। মালাই আলাই আরশে আজিমের চারপাশে মুকাররাবিন ফেরেশতাদের সামনে সুনাম সুচর্চা করেন। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার কোন ব্যক্তির যদি রাজাদের সামনে, দুনিয়ার উদাহরণ দিয়ে বোঝানো সহজ, হ্যাঁ মন্ত্রিসভায়, হ্যাঁ রাষ্ট্রপতি ভবনে, পার্লামেন্টে যদি সুচর্চা হয়, হ্যাঁ বদনাম নয়, যদি সুনাম করা হয়, তাহলে দুনিয়ার মনে হচ্ছে কত কি পেয়ে গেলেন আপনি, তাই না? অথচ তেমন কিছু না, আপনার মতোই তারা মানুষ, হতে পারে তারা আপনার চাইতে বেশি বিভিন্ন দিক থেকে বিপদগ্রস্ত অথবা অশান্তিতে আছে অথবা সুখে শান্তিতে আছে, তাতে বা কি হলো, তারাও সাড়ে তিন হাতের মানুষ, এসেছে চলে যেতে হবে, আপনি এসেছেন আমরা এসেছি চলে যেতে হবে, তাই না? কিন্তু স্বয়ং রব্বুল আলামিন ওয়ালিল্লাহিল মাসালুল আলা, তার সামনে কি হয়, আপনার আমার যে সালাত ও সালাম পেশ করে, ছোট্ট করেও যদি বলে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম আসলেই বখিলি করবেন না এক শ্রেণীর লোক, নবী পাক, হুজুরে পাক, এইসব ভাষাগুলি বাদ দেন, বরং যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবেন অথবা বলবেন অথবা পড়বেন, কি করবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো হাদিসের কিতাব পড়েন, দেখবেন যে ওখানে এতগুলো হাদিস, তখনকার যুগ অভাব ছিল, কালির অভাব, কাগজের অভাব, হ্যাঁ সব কিছুর অভাব, তারপরে প্রত্যেকটা হাদিসে কালা রাসূলুল্লাহ সদ লেখা আছে, শুধু শুধু দোয়া লেখা আছে না, কি লেখা আছে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি হচ্ছে সালাফদের তরিকা। বখিলি করবেন না, জুমাবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালাম বেশি করে পেশ করুন, সব সময় পেশ করুন, কারণ আপনার দশ গুণ লাভ।
নবীর জন্য দোয়া করা, সালাত দোয়া করা, তার মানে আপনি নবীকে আপনার জীবনের চাইতে এবং আপনার পরিবার পরিজন ধন দৌলত দুনিয়ার চাইতে বেশি ভালোবাসেন। এই জন্য নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যখনই নাম আসে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার নাম যখন আসে, আপনার বাপ মায়ের নাম যখন আসে, তখন সব সময় হয়তো করেন না, দোয়া করেন না, সেই জীবিত হোক আর মৃত হোক সবসময়। কিন্তু আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলেই বেশি বেশি করে, আর জুমাবারে বেশি করে বলছে, কি করেন? কৃপণতা না করে, যদিও কাজটি সুন্নাত মুস্তাহাব, মজলিসে একবার অজেব, কিন্তু বাকি প্রতিবার নাম আসলে হ্যাঁ কি করা? সালাত পেশ করা। এটি নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক। আল্লাহ যেন তৌফিক দান করেন। এই মোবারক মজলিসে জুমাবারে জুমা পড়ার পরে এই মোবারক সময়গুলি চলে যাচ্ছে, আর একটি মুহূর্ত রয়েছে দোয়া কবুলের। সুতরাং দোয়া করতে ভুলবেন না। আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন, নিজের পরিবার পরিজনের দোয়া করবেন, নিজের আখেরাতের জন্য আগে দোয়া করবেন, তারপরে দুনিয়া চাইবেন, আপনার উম্মতের জন্য দোয়া করবেন, মাজলুম মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, যাকে ভালোবাসেন, আর প্রত্যেক মুসলিমকে ভালোবাসা ফরজ। এই নয় যে আপনি বেছে বেছে স্বার্থের জন্য ভালোবাসেন, আজকালকার জামানাকে সামনে রেখে। তাদের জন্য দোয়া করবেন, অর্থাৎ যে কোনো মুসলিম ভাই বোনের কল্যাণের জন্য কি করবেন? দোয়া করবেন। যদি সুখে থাকে আল্লাহ আরও সুখে রাখুন, আর যদি অশান্তিতে থাকে, মজলুম হয়ে থাকে, আল্লাহ তাদের শান্তির ব্যবস্থা করুক, সুখের ব্যবস্থা করুক। তাদের ওপর জুলম অত্যাচার হচ্ছে, আল্লাহ যেন সেটা দূর করেন। এটা সবচেয়ে বড় সাহায্য করা, যেটা করতে আমরা এত অধিকাংশ লোকের হতভাগা, যেটা করতে আমরা প্রস্তুত হই না, কোনো পয়সা লাগে না, তাদের জন্য দোয়া করতে পারি না। কিন্তু আবেগী কথা লিখতে বলতে আর জেহাদি ভাষা বলতে আর অন্যের উপর দোষ চাপাতে খুব পারদর্শী। আপনি আমি সবাই ফেরেশতা, আমাদের কোনো দায় দায়িত্ব নেই, ব্যক্তি জীবনে কোনো দায় দায়িত্ব নেই, সব দোষ ওদের। মুসলিমদের এই হচ্ছে, কিছুই করছেন না। আপনি কি করছেন? খালেস অন্তরে কি আপনার উম্মতের জন্য দোয়া করেছেন? আপনার মাজলুম ভাই বোনদের জন্য দোয়া করেছেন? কি দেখার বিষয়।